আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নিয়ে যে গুড নিউজটা ম্যানপাওয়ার অফিস থেকে দেওয়া হয়েছে সেটা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটা শেয়ার শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমরা জানি যে পূর্বে ম্যানপাওয়ার করতে গিয়ে, সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার করতে গিয়ে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়েছে। এখন যেই গুড নিউজটা ম্যানপাওয়ার অফিস থেকে দিয়েছে সেখানে বলা আছে যে এই আজকে হলো বাইশ তারিখ অগস্টের, এই এই মাসের অগস্টের আর আছে মাত্র দশ দিন, প্রায় দশ দিন আছে। তো এই অগস্টের তিরিশ তারিখ পর্যন্ত সৌদি আরবের সকল ধরনের ভিসা ম্যানপাওয়ার হবে, সকল ধরনের ভিসা ম্যানপাওয়ার হবে কোনো রকম কোনো শর্ত ছাড়া। পূর্বে যেরকম এক থেকে তিনটা ভিসা বলা হয়েছিল যে এক থেকে তিনটা ভিসা যদি ইনজাজে জমা থাকে তাহলে সেই ভিসাগুলো ম্যানপাওয়ার হবে, এর বেশি হলে হবে না। আবার বলছিল যে পরের মাসে বলছিল যে এক এক থেকে পাঁচটা ভিসা, যদি কোনো কোম্পানির এক থেকে পাঁচটা ভিসা ইনজাজে দেওয়া থাকে তাহলে সেই ভিসাগুলো ম্যানপাওয়ার হবে, এর বেশি হলে ম্যানপাওয়ার হবে না, ঠিক আছে। তার আগে আবার এক থেকে পনেরোটা, বিশ থেকে তিরিশটা, চল্লিশটা, এরকম এক এক সময় এক এক ধরনের ক্যাটাগরি ম্যানপাওয়ার অফিস থেকে ভাগ করে দিছিল। প্রত্যেক মাসে মাসে কিন্তু এক একটা রুলস তারা জারি করে। তা এখন অগস্ট মাসে নতুন যে সিস্টেম চালু করছে, নতুন সিস্টেমে ম্যানপাওয়ার হবে, সেটা হলো যে অগস্টের তিরিশ তারিখ পর্যন্ত সব ধরনের ভিসা কোনো শর্ত ছাড়া ম্যানপাওয়ার হবে। আপনি যদি কোনো দালালের কাছ থেকে বা কোনো কোম্পানির কাছ থেকে বা কোনো এজেন্সির কাছ থেকে ভিসা নিয়ে থাকেন, তাদের সাথে খুব জরুরিভাবে কথা বলেন, কারণ আপনার হাতে সময় আছে আর মাত্র এক এক সপ্তাহ, বলা যেতে পারে এক সপ্তাহ, কারণ বন্ধ বাদ দিলে এক সপ্তাহ আপনার হাতে সময় আছে। তো এই এক সপ্তাহের ভিতরে আপনাদের সকলের ভিসা ম্যানপাওয়ার হওয়াটা খুব জরুরি। অন্যথায় সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বরের এক তারিখ থেকে ভিসা ম্যানপাওয়ার কোন ক্যাটাগরিতে নিবে সেটা এখন পর্যন্ত ম্যানপাওয়ার অফিস থেকে কিছু বলেনি। তবে তারা বলছে যে এই অগস্টের তিরিশ তারিখ পর্যন্ত সব ক্যাটাগরির ভিসা এক থেকে কত পর্যন্ত এরকম কোনো লিমিটেশন নাই, বলা হয়েছে যে আনলিমিটেড ম্যানপাওয়ার হবে, এখানে কোনো রকম শর্ত ছাড়া, ডিমান্ড লেটার লাগবে না, কোনো ধরনের ডিমান্ড লেটার ছাড়াই সব ধরনের ভিসা ম্যানপাওয়ার হবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই খুব দ্রুতভাবে আপনার এজেন্সির সাথে কথা বলেন, আপনার সব ধরনের কাগজপত্র সব কিছু ঠিকঠাক আছে কিনা, আপনি ফিঙ্গার দিয়েছেন কিনা, ঠিক আছে, বা আপনার এই মেডিকেল সার্টিফিকেটের মেয়াদ আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, মোফা হয়েছে কিনা, ওকালা হয়েছে কিনা, এগুলা সব আনুষঙ্গিক কাজ সম্পূর্ণ করে ম্যান পাওয়ারের জন্য খুব দ্রুতভাবে এই সপ্তাহের মধ্যে জমা দেওয়ার চেষ্টা করবেন। আজকে হলো আজকে এগুলো শুক্রবার গেছে, শনিবার, তো এই আগামী সপ্তাহের ভিতরে যদি আপনার ম্যান পাওয়ারের জন্য কাগজপত্র জমা দেন তাহলে সেটা ওই এই সপ্তাহের ভিতরে হতে পারে বা পরের সপ্তাহের ভিতরেও হয়ে যেতে পারে। তবে এই সপ্তাহের ভিতরে যদি আপনারা ম্যান পাওয়ারের কাগজ জমা দেন তাহলে আশা করি আপনাদের সব ধরনের ভিসার ম্যান পাওয়ার হয়ে যাবে, ঠিক আছে। কারণ সেপ্টেম্বরের এক তারিখের পরে যদি ভিসা ম্যান পাওয়ার করতে যায় তাহলে সেখানে নতুন কোনো রুলস তারা জারি করতে পারে। আর অনেকেই প্রশ্ন করেন যে ম্যান পাওয়ার হতে কতদিন লাগে। ম্যান পাওয়ার হতে বেসিক্যালিভাবে তিন থেকে এক সপ্তাহ বা সর্বোচ্চ দশ দিন লাগে। তো এক থেকে সাত কর্মদিবসের ভিতরে ম্যান পাওয়ার হয়ে যায় সৌদি আরবের, যদি সব ধরনের কাগজপত্র ঠিকমতো সাবমিট করে। এতে কোনো ভুল নাই, এতে কোনো লেট হয় না। যদি আপনার এজেন্সি যদি কোনো রকম কোনো একটা কাগজপত্র দিতে ভুল করে বা গাফিলতি করে বা তার এজেন্সির ওই এজেন্সির যদি লাইসেন্স ব্লক লিস্টে থাকে বা কোনো রকম তার লাইসেন্সের কোনো ভায়োলেশন থাকে, তাহলে আপনার ভিসা ম্যান পাওয়ার হবে না ভাই, ঠিক আছে। তাতে করে আপনি দুই মাস তিন মাস ঘোরাটাই স্বাভাবিক হইব। তো এজেন্সির সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করুন এখনই।